নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে কী কী নিয়ম পালন করা উচিত। অবশ্যই সেটি জানার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বলবো বন্ধুরা, যে যারা নতুন বন্ধুরা pakhi palon করা শুরু করছেন বা অথবা করছেন কিছুদিন হলো, সে সমস্ত বন্ধুরা পাখিকে ব্রিডিং করাবেন বলে ভাবছেন অথবা করাচ্ছেন, তো সঠিক নিয়ম জানেন না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে লাস্ট অবধি দেখবেন। তো বন্ধুরা আমি বলবো যে পাখিকে প্রথমে সঙ্গে সঙ্গে ব্রিডিংয়ে দিয়ে দেওয়া উচিত নয়। পাখিকে আপনি বাজার থেকে কিনে নিয়ে এলেন, আপনি যদি কি অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসেন তাহলেও সঙ্গে সঙ্গে ব্রিডিংয়ে দেওয়া যাবে না। আর যদি বাচ্চা পাখি, কম বয়সী পাখি কিনে নিয়ে আসেন, যেমন তিন মাস বয়সী পাখি, আড়াই মাস তিন মাস বয়সী পাখি, বাচ্চাগুলো যেগুলো ছোট থেকে বড় হওয়া অবধি তিন মাস অবধি লাগে উড়ার মতো সময় হতে, আর সেই সমস্ত পাখি যদি আপনি কিনে নিয়ে আসেন তাহলেও সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে ব্রিডিংয়ে দেওয়া যাবে না। আপনাকে সবার প্রথম মাথায় রাখতে হবে এদেরকে কি কি নিয়মে রাখতে হবে, তারপরে ব্রিডিংয়ে দেবেন। তো নাম্বার ওয়ান নিয়ম হলো এদেরকে সবার প্রথম একটা খাঁচার মধ্যে সবাইকে একসাথে রাখুন। খাঁচা বলতে একটা ঘরে, ফাঁকা ঘরে একসাথে রাখুন। প্রথমে হাঁড়ি দেওয়ার দরকার নেই, বা এই ভাঁড় দিয়ে দেওয়া হয় এদের ব্রিডিংয়ের জন্য, প্রথমে ব্রিডিংয়ের জন্য ভাঁড় দেওয়ার দরকার নেই। প্রথমে আপনাকে কিছু কোর্স করাতে হবে এদের, যেমন মেডিসিন কোর্স। মেডিসিন কোর্সের মধ্যে হলো যেমন কৃমির কোর্সটা আগে করাতে হবে। তারপরে এদের সবার প্রথম কিন্তু কৃমির কোর্স করানোর আগে অ্যান্টিবায়োটিক পাউডার দিয়ে কিন্তু এদের এদের শুদ্ধ করতে হবে, কারণ এদের বাইরে থেকে আপনি নিয়ে এসেছেন, আপনাকে সবার প্রথম অ্যান্টিবায়োটিক পাউডারের জল কিন্তু করে এদের খেতে দিতে হবে। এদের খাবারও দেবেন, খাবার তো অবশ্যই দেবেন, তার সঙ্গে এই অ্যান্টিবায়োটিক পাউডার জলের সাথে মিশিয়ে কিন্তু আপনাকে খাবার দিতে হবে, জলে জল দিতে হবে। আর জলটি খেয়ে কিন্তু এরা কিন্তু শুদ্ধ হবে, ভেতরটা এদের যে নোংরা থাকে বা এরা এরা যে রোগ জীবাণু বহন করে নিয়ে এসেছে সে সমস্ত রোগ জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে বন্ধুরা এদেরকে কৃমির কোর্স কীভাবে করাবেন? কৃমির কোর্স বিভিন্ন রকম ওষুধ রয়েছে বন্ধুরা কৃমির জন্য, সেগুলো কিন্তু আপনি দোকানে গেলে পেয়ে যাবেন। এদের পাখির যে ওষুধ পাওয়া যায় সে সমস্ত দোকানে পাখির কৃমির ওষুধ বললে যে ব্রিডিংয়ে দেওয়া হবে তার আগে যে কৃমির কোর্স করাবো সেই কৃমির ওষুধ কিন্তু আপনি মার্কেটে গেলে পেয়ে যাবেন। সেই কৃমির ওষুধ কীভাবে দিতে হবে কিন্তু ওষুধের ফাইলের গায়ে লেখা থাকে, আর তাছাড়া আপনি দোকানদারকেও জিজ্ঞেস করে নিতে পারেন, দোকানদারও বলে দেবে। তো অবশ্যই এটা নিয়ে কোনো চিন্তা চিন্তা নেই। তো বন্ধুরা প্রথমে কিন্তু এই অ্যান্টিবায়োটিক পাউডার, তারপরে কৃমির কোর্স, তারপরে কিন্তু আপনাকে মাঝখানে মাঝখানে ভিটামিন দিতে হবে। ভিটামিন কোর্স না করালে কিন্তু এদের শরীরে ভিটামিনের ঘাটতিটাও হয়ে যায়। আর কৃমির ওষুধ যদি আজকে দেন, পরের দিন ভিটামিন দেবেন। তো ভিটামিন পাওয়া যায়, মাল্টিভিটামিন বিভিন্ন রকম পাওয়া যায়, সেটা কিন্তু আপনি দোকানে জিজ্ঞেস করলে বলে দেবেন দোকানদাররা। তো অবশ্যই তাদের কাছ থেকে এ সমস্ত ওষুধপত্র নিয়ে এসে কিন্তু আপনাকে এদের স্টেপ বাই স্টেপ খেতে দিতে হবে, এদের জলের সাথে দিতে হবে। জলের সাথে দেওয়ার পরে কিন্তু এরা ঠিকঠাক হয়ে গেলে আপনি যদি দেখেন এদের অ্যাডাল্ট অবস্থায় নিয়ে এসেছেন, এরা ডিম বাচ্চা করছে অলরেডি, সেই সমস্ত মা পাখি এদের নিয়ে এসেছেন, মা বাবা পাখিগুলো, তো সে সমস্ত পাখিগুলোকে কিন্তু আপনি এইভাবে এক সপ্তাহ ধরে এগুলোকে শুদ্ধ করবেন। এক সপ্তাহ ধরে শুদ্ধ করে এরা রোগ জীবাণু ক্লিয়ার হয়ে যাবে, এদের পেট থেকে কৃমি নষ্ট হয়ে যাবে। তারপরে কিন্তু এদেরকে পরপর করে ব্রিডিংয়ে দিতে পারবেন। ভাঁড় লাগিয়ে দেবেন সবার আগে, তারপরে কিন্তু ওই ঘরে কিন্তু এদের প্রবেশ করাবেন। অথবা যদি আপনি একটা ঘর বানিয়ে রাখেন কোনো অসুবিধে নেই, ধীরে ধীরে করে ভাঁড় লাগাতে শুরু করে দেবেন, তাহলে কিন্তু এরা ভালোভাবে ব্রিডিং করবে। তাছাড়া বন্ধুরা যদি দেখেন যে পাখিগুলোর কম বয়সী রয়েছেন, তো এদেরকে এইভাবে কোর্স করানোর পরে কিন্তু কোর্স প্রথম করানোর দরকার নেই। আপনাকে কী করতে হবে, কম বয়সী যদি পাখি থাকে তাকে সেগুলোকে কিন্তু অ্যাডাল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনাকে সবার আগে এদেরকে কিন্তু অ্যান্টিবায়োটিক পাউডার দিয়ে দিতে হবে, কারণ এদেরকে বাইরে থেকে নিয়ে এসেছেন, এদের সঙ্গে রোগ জীবাণু বহন হয়ে এসেছে, এদের পেটেও রোগ জীবাণু আছে। তো বন্ধুরা অ্যান্টিবায়োটিক পাউডারে জল করে কিন্তু এদের ফার্মে দেবেন, তারপর সঙ্গে মাল্টিভিটামিনটা দিতে পারেন, কারণ এদের অ্যান্টিবায়োটিক পাউডার দিয়ে কোর্স করানোর পরে কিন্তু এদের শরীরে ভিটামিনের ঘাটতি হয়ে যায়, তারপরে কিন্তু ভিটামিনের প্রয়োজন হয়। ভিটামিনের জলটা কিন্তু অবশ্যই দেবেন। একদিন ওই অ্যান্টিবায়োটিক পাউডার জল দেবেন, একদিন ভিটামিন যে নিয়ে আসবেন মাল্টিভিটামিন দোকান থেকে, তো সেটি দেবেন। তো বাচ্চাদেরকে এইটা করতে হবে। তারপরে কিন্তু অ্যাডাল্ট হওয়া বয়স অবধি কিন্তু এদেরকে রাখতে হবে। তারপরে কিন্তু যখন ব্রিডিংয়ে দেবেন তখন কৃমির কোর্সটা করাবেন। কৃমির কোর্সটা কিন্তু সবসময় করানো উচিত নয়, তাহলে কিন্তু পাখির শরীরটা একটু দুর্বল হয়ে যেতে পারে। আর যদি আপনি এমনি রাখেন অনেক দিন ধরে তাহলে কৃমির কোর্স করাতে পারেন, মাঝখানে কোনো অসুবিধে নেই। সেটা কিন্তু আপনি অর্গানিকভাবে করাতে পারবেন, সেটা কিন্তু নিম পাতা খাইয়ে করাতে পারেন। তো বন্ধুরা অ্যাডাল্ট হওয়া অবধি কিন্তু অপেক্ষা করে তারপরে কিন্তু বাচ্চাদেরকে কৃমির কোর্স করাবেন, তারপরে কিন্তু ব্রিডিংয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার সব কিছু ঠিকঠাক থাকবে বন্ধুরা। এ সমস্ত নিয়ম যে সমস্ত বন্ধুরা করেন না কিন্তু তাদের অসুবিধে হয়, ডিম বাচ্চা ভালো পান না, আর বাচ্চাগুলো রিজেক্ট তৈরি হয়। তো অবশ্যই আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা ট্রিটমেন্ট করে কিন্তু আপনারা pakhi palon করুন অত্যন্ত সুবিধার সাথে। আশা করি আজকের ভিডিও বুঝতে পেরেছেন। ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।